আসসালামু আলাইকুম। দুবাইতে যারা আছেন তারা যদি চান, তারা সবাই না, বিশেষ করে investor visa, high profession visa এবং পার্টনার ভিসায় যারা আছেন তারা চাইলে আপনি চুক্তিভিত্তিক সেনজেন ভিসা করতে পারেন। ভিসা হইলে পেমেন্ট করবেন, না হইলে নাই, একটা গণা। সকল খরচ কোম্পানি বহন করব। সকল খরচের মধ্যে আছে যেমন ধরেন insurance, invitation letter, VFS fee, visa fee, তারপরে যারা এটা ফাইল রেডি করবে তাদের যে খরচ, কোনোটাই আপনাকে আগে বহন করতে হবে না। আপনি সম্পূর্ণ টাকা ভিসা হওয়ার পরে দিতে পারবেন। প্রসেস, আপনার ভিসার মেয়াদ কমসে কম দুবাইতে 6 মাসের অধিক হইতে হইব। আবার ওইদিকে ভিসার মেয়াদ কমসে কম 6 মাস থাকতে হইব, ঠিক আছে? তো মাঝখানে যে এক বছর, এই এক বছরের মধ্যে যারা আছেন তারা করাইতে পারবেন ভিসা। তো ভিসা করানোর জন্য কোনো টেনশন নাই, কোনো টাকা পয়সা আগে দিতে হবে না, এক টাকা আগে দিতে হবে না, বাটপাড়ির চিন্তা নাই, ফ্রড হওয়ার চিন্তা নাই, কোনো ডকুমেন্টস আপনার অরিজিনাল ডকুমেন্টসও দিতে হইব না। তবে গ্যারান্টির জন্য একটা চেকের পাতা দিতে হইব, গ্যারান্টির জন্য, যে আমরা যে আপনার কাজটা করব, কাজটা করার পরে আল্লাহর রহমতে যখন আপনি ভিসা পাইবেন, আমাদের পেমেন্ট পাওয়ার জন্য যেন কোনো আমাদের দুশ্চিন্তা করতে হয় না, এই জন্য আপনি আমাদেরকে একটা চেকের পাতা দিবেন। অবশ্যই আরব আমিরাতের যে কোনো মানে আমিরাতের হোক, যে কোনো আমিরাত হোক, Abu Dhabi, Dubai, Ajman, Sharjah, Umm Al Quwain, Ras Al Khaimah, তারপরে আজমান, ফজিরা, এই 7টা স্টেটের যে কোনো স্টেটের আপনার ভিসা হোক সমস্যা নাই। আপনার ওইখানের চেক হলেও সমস্যা নাই, আপনার বন্ধুর চেক হলেও সমস্যা নেই, বাস আমাদেরকে জামানত দিতে হবে একটা চেক, ঠিক আছে, একটা চেকের পাতা। তারপরে আমরা ফাইল রেডি করে দিব। প্রথমে আমরা ইনভাইটেশন আনবো, তারপরে আমরা অন্যান্য প্রক্রিয়া যা আছে এগুলো সব কমপ্লিট করে আপনাকে ফাইল রেডি করে আপনার হাতে দিব। যেই দিন আপনার VFS অফিসে আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট হইব, ওই ডেট মোতাবেক আপনি যাইবেন, আপনার অরিজিনাল পাসপোর্ট যে কটা আছে সাথে নিয়ে, এবং আমরা যে ডকুমেন্টস আপনাকে দিয়ে দিব এই ডকুমেন্টস নিয়ে আপনি যাইবেন, গিয়ে আপনি আপনার ফাইল নিজ হাতে সাবমিট করবেন। তারপর থেকে আপনার পাসপোর্ট এবং ভিসার পরিস্থিতি কখন কি থাকে সেটা তো অনলাইনে আপনি সবসময় চেক করতে পারবেন, এটা মোটামুটি সবাই জানেন। আপনার ইমেলে আপডেট পাইবেন অথবা অনলাইনে আপনি চেক দিতে পারবেন, আপনার ডেলিভারি যে রিসিট পাইবেন ওই রিসিটের নাম্বার দেওয়া। তো যখন আপনার পাসপোর্ট কালেক্টের সময় হইব তখন আপনি নিজ হাতে পাসপোর্ট কালেক্ট করবেন, করার পরে আমাদের অফিসে আসবেন, এসে আমাদেরকে পেমেন্ট করবেন। পেমেন্ট করে তারপরে আপনি আমাদের কাছে যেই চেকটা জামানত রাখবেন এই চেকের পাতাটা আপনি ফেরত নিয়ে যাবেন।
ঠিক আছে? কোনো সমস্যা নেই, কোনো দুশ্চিন্তা নেই, আল্লাহর রহমতে একেবারে টেনশন মুক্ত, ঝামেলা মুক্ত, বিন্দুমাত্র কোনো টেনশন নেই, কোনো হ্যাসেল নাই। আর খরচের ব্যাপারটা ভিডিওতে বললাম না, কারণ ভিডিওতে বললে অনেক সময় স্ট্রাইকের থাকে, সম্ভাবনা থাকে। তো দয়া করে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি মোবাইল নাম্বার করতেন, যেহেতু দুবাইতে যারা আছেন একমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবেন। তো এই জন্য নাম্বার সরাসরি আমি নাম্বার দিয়ে রাখবো, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর আমি থাকি সাতুয়াতে, অফিস সারাফ ডিজিতে, ঠিক আছে? তো অফিস পরে বা অফিস নিয়ে কোনো বড় কোনো সমস্যা কোনো কিছু না, কারণ যেহেতু আমরা আগে টাকা নিতেছি না, অরিজিনাল ডকুমেন্টস নিতেছি না, ঠিক আছে? আগে কাজ পরে পেমেন্ট, ঠিক আছে? তো যাদের এই যদি ইউরোপের স্বপ্ন আপনার থাকে, আসেন, আর চেষ্টা করে দেখি, আল্লাহর রহমত যদি হয়ে যায় আপনার স্বপ্ন পূরণ হতে পারে।